হ্যালো বন্ধুরা, তো আজকে শ্রীণিকা শ্রীনীজাকে নিয়ে গেছিলাম, মানে আমার জন্য ডাক্তার দেখাতে গেছিলাম, সাথে সাথে ওদেরও নিয়ে গেছিলাম। আর ওখানে গিয়ে বায়না যে ওরা নাকি জলপরি দেখবে। বলো জলপরি কোথা থেকে আমি দেখাই? ওই জন্য মাছের অ্যাকোডিয়াম, এখানে একটা দেখো নার্সারি রয়েছে যেখানে রয়েছে মাছের অ্যাকোডিয়াম, আরও অনেক রকমের মানে পোষ্য জাতীয় যে পশুগুলো সেগুলো রয়েছে। আর এগুলোকে ওদের দেখাচ্ছি, কিন্তু ওরাই সেই আসল জলপরি যেগুলো মানে মানুষের মতো দেখতে হয়, হাফ মাছ হাফ মানুষ, সেইটাই দেখতে চাইছে। তো ওদেরকে কে বোঝাবে যে ওগুলো তো আর হয় না। এখানে দেখো ছোট ছোট ইঁদুর আছে। এই ইঁদুর না একবার আমাদের মানে আমার বাপের বাড়িতে আমার পিসির ঘরে ছিল, আর সেই ইঁদুরটা আমাকে কামড়ে দিয়েছিল। তারপর থেকে যে আমার কি ভয় লাগে। আর এখানে দেখো কালারিং কত সুন্দর পাখি রয়েছে। আবার এখানে কুকুরের মানে ছোট ছোট বাচ্চাও বিক্রি হয়। তো এইগুলো সব কিন্তু বিক্রির জন্যই। আর এখানে দেখো ইস্যু করে দিয়েছে ওদের দেখে, আর ওরা তো আসতে যে কি ঘেন্না পাচ্ছে। তো যাই হোক ওইভাবে ডিঙিয়ে চলে আসলো। তো মাঝে মাঝে না নতুন নতুন জায়গা এরকম ওদেরকে নিয়ে যেতে পারলে ওদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর এটাই একদম আমাদের মসলন্দপুরের পাশে স্টেশনের একদম পাশেই রয়েছে এই যে ছোট নার্সারি। আর এখানে কত সুন্দর কত পশু মানে পশু জাতীয় জিনিস, কিন্তু এগুলো না আমরা কিনতে পারবো না, কারণ এই দুটো এই দুটো পুচকুকে আমাদের পুষতে পুষতেই সময় চলে যায়। আর নতুন করে কিছু মানে পোষার মতন ইচ্ছা নেই। তো ওদেরকে ভালো করে বড় করি, তো কোনো এক সময় আবার আমরা এরকম সুন্দর কোনো কিউট ধরনের কোনো পেট পুষবো।
তাহলে আমি এই দরজাটা বন্ধ করে দিলাম, এবার থাক বাইরে, সারা রাত ধরে খেয়াল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার কি হবে? খায় খেয়াল, আমরা চলে গেলাম। বলতে পারবি? রাত নটা সাড়ে নটা, এই দেখ দেখেছিস কাশি হচ্ছে। দরজা খুলে দিচ্ছি, ঠিক আছে, ঢুকে পড়ো এসো। এই এই এই, তুই আবার কোন দিকে দৌড় মারলি? এই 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 কোথায় যাচ্ছিস রে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরছি, ধরলাম ধরলাম। ওদিক থেকে তুমি দৌড় মারছো তো ঘরে ওঠ, ঘরে ওঠ। আজকে পিটুনি আছে, তাড়াতাড়ি ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, যা ঘরে যা। ফাজলামি মারছো?
বাবা।
আয় তাড়াতাড়ি আয়, ঘরে আয়। কাশি হচ্ছে মা, ঘরে এসো, তাড়াতাড়ি এসো।
তুই এই আয়, দিদি ঘরে এসে গেছে, তাহলে তুই ওখানে শুয়ে থাকে নে। এ বাবা শুয়ে গড়াচ্ছে, ওঠ ওঠ, জুতো পর, জুতো পর, শিগগিরই জুতো পর, জুতো পর। এ বাবা জুতো তো পায়ে পরতে বলেছি, হাতে পরতে বলেছি। বোকা মেয়ে। ই মা, সবাই জুতো হাতে নিয়ে ঘুরছে, ভগবান।